আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। আজকে আমরা একটা ইম্পোর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে Degree. Degree of comparison. আমরা অজানা কিছু তথ্য এখানে দেওয়ার চেষ্টা করব যেটা জানাটা খুব বেশি দরকার। শোনেন, প্রথমে খুবই সিম্পল একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে Degree হচ্ছে কম্প্যারিজন। Degree হচ্ছে কি? কম্প্যারিজন। কার কম্প্যারিজন? অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, মানে দুইটারই তুলনা। ওকে, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের তুলনাকে আমরা কি বলছি? Degree. এখন পরীক্ষায় ধরেন প্রশ্ন করেছে Degree হচ্ছে কম্প্যারিজন অফ, অ্যাডজেক্টিভ আছে, অ্যাডভার্ব আছে, কোনটা নেবেন? অবশ্যই আপনাকে অ্যাডজেক্টিভ নিতে হবে। তার মানে যেটা বলতে চাচ্ছি, Degree হচ্ছে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব দুইটারই তুলনা, তবে মূলত কার তুলনা? অ্যাডজেক্টিভের তুলনা। ওকে, বেসিক কথা। এবার খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমরা জানবো যেটা জানাটা আমাদের খুব বেশি দরকার। শোনেন, প্রথমে যেটা বলতে চাই, লেট এর কম্পারেটিভ এবং সুপারলেটিভ ফর্ম হচ্ছে দুইটা। কয়টা বলছি বলেন? দুইটা। একটু খেয়াল করেন, লেট এর কম্পারেটিভ ফর্ম হচ্ছে লেটার দুইটা টি, আর সুপারলেটিভ হচ্ছে লাস্ট। আর লেটের আরেকটা কম্পারেটিভ ফর্ম হচ্ছে লেটার একটা টি, আর সুপারলেটিভ ফর্ম হচ্ছে লেটেস্ট। এখন তার মানে পরীক্ষায় যেটা সমস্যা হয়, স্টুডেন্টদের যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে লেটার দুইটা টি, লেটার একটা টি, কোনটা কি সেটা একটু আমাদের জানতে হবে। শোনেন, লেটার যখন দুইটা টি তখন সেটা মিন করে হচ্ছে পজিশন, অবস্থান। আর লেটার যখন একটা টি, এটা মিন করে হচ্ছে টাইম। সো আমি বিশ্বাস করি এটা মনে থাকবে। শোনেন, একটু খেয়াল করেন তো, পজিশন শব্দটা বড়, টাইম শব্দটা হচ্ছে ছোট, আর লেটার দুইটা টি যেটা আছে এটা হচ্ছে বড়, আর একটা টি হচ্ছে গিয়ে ছোট। তার মানে বড়টার জন্য বড়টা, ছোটটার জন্য ছোটটা। ওকে, এটা মনে থাকবে। লেটার দুইটা টি মানে হচ্ছে পজিশন, লেটার একটা টি মানে হচ্ছে কি টাইম। এইবার একটা বাক্য, দুইটা বাক্য আমরা লিখেছি, I will call you কি হবে, I prefer the dash option কি হবে, সেটা হচ্ছে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। খেয়াল করবেন, যদি পজিশন বোঝায় তাহলে হবে দুইটা টি, আর যদি টাইম বোঝায় তাহলে কয়টা টি হবে? একটা টি। আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। পরে যেটা বলতে চাই সেটা হচ্ছে ওল্ড এর কম্পারেটিভ এবং সুপারলেটিভ হচ্ছে দুইটা। আমরা হয়তো অনেকে জানি, একটা হচ্ছে ওল্ডার, আর ওল্ডার যখন হবে এটার সুপারলেটিভ হচ্ছে ওল্ডেস্ট। আর একটা হচ্ছে ইল্ডার, ইল্ডার যখন হবে এটার সুপারলেটিভ হচ্ছে ইল্ডেস্ট। ওকে, এইবার যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে ইল্ডার মানে হচ্ছে পরিবারভুক্ত, কাছের আত্মীয় স্বজন বা পরিবার, এটা হচ্ছে ইল্ডার। আর ওল্ডার হচ্ছে পরিবারভুক্ত নয়। এইবার একটা আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে ইল্ডার দ্বারা শুধু ব্যক্তি বোঝায়। কি বোঝায় বলেন? শুধু ব্যক্তি। আর ওল্ডার দ্বারা ব্যক্তি প্লাস বস্তু দুটাই বোঝাতে পারে। ওকে, পরে যেটা আমরা জানবো সেটা হচ্ছে ফার এর কম্পারেটিভ এবং সুপারলেটিভ ফর্ম হচ্ছে দুইটা। শোনেন, একটা হচ্ছে ফার্দার মানে এ, আর এটার সুপারলেটিভ ফর্ম হচ্ছে ফারদেস্ট, আর একটা হচ্ছে ফার্দার মানে ইউ, আর এটার সুপারলেটিভ ফর্ম কি বললাম বলেন? ফারদেস্ট। তার মানে হচ্ছে ফার এর কম্পারেটিভ ফর্ম দুইটা, ফার্দার উচ্চারণটা আমরা প্রায় সেম, কিন্তু একটাতে হচ্ছে এ আছে, একটাতে ইউ আছে। এখন সমস্যা হচ্ছে ফার্দার কোনটা কি বোঝায়। শোনেন, ফার্দার যখন এ বানানটা তখন এটা মিন করে হচ্ছে দূরত্ব, আর ফার্দার যখন ইউ এটা মিন করে দূরত্ব বোঝায়, আরো কি বোঝাতে পারে বলেন? আরো মানে অ্যাগেইন। I repeat, further যখন দূরত্ব, ফার্দার যখন এ তখন মিন করে হচ্ছে দূরত্ব, আর ফার্দার যখন ইউ এটা মিন করে দূরত্ব প্লাস আরো মানে অ্যাগেইন। এখন আরেকটা সমস্যা হয়ে গেছে, ফার্দার এ যখন সেটা দূরত্ব, ফার্দার you যখন তখনও দূরত্ব, বাট কোনটা কোন দূরত্ব? শোনেন, ফার্দার যখন এ এটা দূরত্ব যখন বোঝাবে তখন এটা হচ্ছে ফিজিক্যাল ডিস্টেন্স। কি বলছি বলেন? ফিজিক্যাল ডিস্টেন্স, আমরা দূরত্ব বলতে যেটা বুঝি, এখান থেকে ওখানে দূরত্ব যেটা বুঝি। Are you যখন হবে এই দূরত্বটা হচ্ছে non physical distance. Repeat, further যখন এ তখন ফিজিক্যাল ডিস্টেন্স, ফার্দার যখন ইউ তখন হচ্ছে নন ফিজিক্যাল ডিস্টেন্স। মানে এটা হচ্ছে আমরা দূরত্ব বলতে যেটা বুঝি যে এখান থেকে ওখানে পাঁচ কিলোমিটার বেশি, এটা মিন করে না। ওকে, একটা বাক্য দেখেন, Mymensingh is further south than Netrokona. তার মানে দেখেন ময়মনসিংহ হচ্ছে নেত্রকোনা থেকে আরো বেশি কি দূরে দক্ষিণে, তাই তো? তার মানে এখানে এই যে এ আছে ফার্দার, এটা হচ্ছে দূরত্ব মিন করছে, এটা physical distance. R I will not disturb you further, আমি আর তোমাকে কি করবো না, ডিস্টার্ব করবো না, তোমাকে অনেক জ্বালাইছি আর জ্বালাবো না। এখানে ফার্দার হচ্ছে কি মিন করছে বলেন? আরো। ওকে, কি মিন করছে বলেন? ফার মানে এগেইন। ওকে, পরে যেটা বলতে চাই খুবই গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে as as, so as, then এর পরে প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম হবে। বিসিএস পরীক্ষায় এখান থেকে অনেক প্রশ্ন আসে। I repeat, as as, so as, then এর পরে প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম হবে। তার মানে হচ্ছে একটু খেয়াল করেন তো, Karim is as tall as I হবে নাকি মি হবে? Tuba is not as tall as she নাকি হার হবে? Farhan is taller than he নাকি হিম হবে? কোনটা হবে আপনারা একটু মনে মনে গেস করেন তো। আমরা তো একটু আগে বলেছি এদের পরে প্রোনাউনের কি ফর্ম হবে বলেন? সাবজেক্টিভ। তার মানে একটু বাক্যটা খেয়াল করেন, প্রথম বাক্যটা Karim is as tall as obviously কি হবে? I. Tuba is not কি বললাম বলেন? এস টল এস কি হবে বলেন? শি. এখানে আসলে সো দেওয়ার দরকার ছিল। পরে লেখেন Farhan is taller than he নাকি হিম? অবশ্যই কি হবে? হি। মানে আমরা যেটা বলছিলাম প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম হবে। আরেকটা তথ্য, এস এস এবং সো এস যখন থাকে তখন কম্পারিজন যে বোঝায় এটা হচ্ছে ইকুয়াল কম্পারিজন, মানে সম সমান তুলনা।
আর দেন হচ্ছে আনইকুয়াল কম্পারিজন। অ্যাডমিশনের জন্য এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। I repeat, as as, so as হচ্ছে ইকুয়াল কম্পারিজন আর দেন হচ্ছে আনইকুয়াল কম্পারিজন। প্রথম বাক্যটা একটু খেয়াল করেন তো, Karim is as tall as I, মানে করিম হচ্ছে আমার মতোই কি লম্বা। তার মানে এখানে যে কম্পারিজন সেটা হচ্ছে কি বলেন? ইকুয়াল। তিন নম্বর বাক্যটা একটু খেয়াল করেন, ফারহান is taller দেন কি বলছি বলেন? হি। তার মানে ফারহান তার থেকে লম্বা। এই যে কম্পারিজন এটা হচ্ছে আনইকুয়াল কম্পারিজন। ওকে, আরেকটা তথ্য, এজ এস বসে হচ্ছে, এজ এস কি মিন করে বলেন? সাদৃশ্য, আর সো এস মিন করে হচ্ছে বৈসাদৃশ্য। আবার এজ এস হচ্ছে অ্যাফার্মেটিভ বাক্যে বসে আর সো এস হচ্ছে নেগেটিভ বাক্যে বসে। পরে খেয়াল করেন, খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য, কম্পারেটিভ ফর্মের আগে দা বসে না। ওকে, কিন্তু টু শব্দটা যদি উল্লেখ থাকে তাহলে কম্পারেটিভ ফর্মের আগে কি বসে? দা বসে। খুবই গুরুত্বপূর্ণ কথা, বাক্যটা একটু খেয়াল করেন তো, Shahin is dash of the two, কোনটা হবে, এ নাকি বি? উত্তর হচ্ছে the wiser. তার মানে আমরা যেটা বললাম ওয়াইজারটা একটা কম্পারেটিভ ফর্ম, তার আগে দি বসার কথা ছিল না, কিন্তু দি কেন বসেছে? যেহেতু অফ the two কথাটা উল্লেখ আছে। ওকে, তার মানে আমরা যেটা বললাম কম্পারেটিভের আগে দা বসে না, কিন্তু টু শব্দটি উল্লেখ থাকলে কি বসে? কম্পারেটিভের আগে দা বসে। পরে যেটা বলতে চাই, কম্পারেটিভের আগে দা বসে না, কিন্তু ডাবল কম্পারেটিভ হলে দা বসে। কম্পারেটিভ ফর্মের আগে দা বসে না, বাট দুইটা কম্পারেটিভ হইলে তাদের দুইটার সামনে কি বসবে? দা বসবে। বা একটা খুবই পরিচিত বাক্য, the more you read the more you learn, তার মানে হচ্ছে the plus comparative plus subject plus verb, পরে আবার সেম। তার মানে এই যে দুইটা দা বললাম, এর মধ্যে দুইটা ক্লজ আছে এখানে। প্রথম অংশ দ্বারা কারণ বোঝায়, দ্বিতীয় অংশ দ্বারা কি মিন করছে বলেন? ফলাফল। আর এই যে দা, এরকম দাটাকে বলা হয় ইনস্ট্রুমেন্টাল দা। শোনেন, দা হচ্ছে একটা আর্টিকেল, আর এটাকে আমরা এখানে ইনস্ট্রুমেন্টাল দা বলছি। কোথায় বলেন? ডাবল কম্পারেটিভের সামনে যে দা বসে এটাকে আমরা কি বলছি? ইনস্ট্রুমেন্টাল দা। পরে যেটা বলতে চাই, একটা বাক্য আছে, Abir is dash than his brother, older নাকি ইল্ডার? আমি বিশ্বাস, আপনারা একটু গেস করেন তো। আমি বিশ্বাস করি এখানে আপনারা অনেকে ভুল করেছেন। শোনেন, আমরা জানি আপন ভাই বোনদের মধ্যে তুলনা বোঝাতে ইল্ডার বসে, এটা একটু আগে আমরা পড়েছি। কিন্তু দেন এর আগে কিন্তু ইল্ডার বসে না, দেন এর আগে কি বসে বলেন? ওল্ডার। তার মানে আমরা যেটা বলছি, Abir is older than his brother, মানে দেন শব্দটা যেহেতু আছে তাই ইল্ডার বসানো যাবে না, কি বসাইতে হবে? Older. R Abir is my elder brother, Abir হচ্ছে আমার বড় ভাই। এখানে ইল্ডার হচ্ছে কারণ সে আমার আপন ভাই, বয়সে বড়, ইল্ডার। কিন্তু দেন এর আগে কখনো ইল্ডার বসে না, কি বসে বলেন? ওল্ডার। পরে যেটা বলতে চাই, খুবই গুরুত্বপূর্ণ আরেকটা বাক্য লিখেছি। Sabbir is wiser than Sabbir is wiser than Raj. এটা তো কমন একটা বাক্য। সাব্বির হচ্ছে রাজের থেকে ওয়াইজার, বেশি জ্ঞানী। পরের বাক্যটা একটু দেখেন, Sabbir is dash than smart. এখানে কোনটা হবে, মোর ওয়াইজ নাকি ওয়াইজার, কোনটা হবে? আপনারা একটু গেস করেন তো। শোনেন, একই ব্যক্তির দুইটা গুণের মধ্যে তুলনা বোঝাতে মোর অথবা লেস এর পরে অ্যাডজেক্টিভের বেস ফর্ম হয়, কম্পারেটিভ ফর্ম কিন্তু হবে না। বাক্যটা একটু খেয়াল করেন, সাব্বির ইজ কি হবে? দেন স্মার্ট। দেখেন সাব্বিরের দুইটা গুণের কথা বলছে, একটা হচ্ছে ওয়াইজ আর একটা হচ্ছে কি স্মার্ট। তার মানে একই ব্যক্তির দুইটা গুণ বোঝাতে আমরা মোর লেস এর পরে অ্যাডজেক্টিভের কি বসাবো? Base form. তার মানে উত্তর কোনটা হবে? মোর ওয়াইজ দেন স্মার্ট। আরেকটা কথা, দেন এর আগে পরে প্যারালাল হয়, তার মানে দেন এর পরে স্মার্ট আছে, তার মানে দেন এর আগে কি হবে? ওয়াইজ অ্যাডজেক্টিভ হবে। ওকে, পরে খেয়াল করেন আরেকটা গুরুত্বপূর্ণ নিয়ম, সেটা হচ্ছে মোস্ট, এটা সুপারলেটিভ ফর্ম কিন্তু, তাই তো? কিন্তু মোস্ট সমান সমান যখন ভেরি হবে তখন সামনে দা না বসিয়ে আমরা কি বসাতে পারি? এ বসাতে পারি। মোস্ট যখন ভেরি মিন করবে, খুব মিন করবে, তখন দা না বসিয়ে আমরা কি মিন করতে পারি? এ। আর এক্ষেত্রে মোস্ট কিন্তু সুপারলেটিভ না। বাক্যটা একটু খেয়াল করেন, It is the most vital issue. মোস্টের সামনে দা না বসিয়ে আমরা এ বসিয়েছি, কারণ এই মোস্ট মানে কিন্তু ভেরি। তার মানে it is the most vital issue মানে হচ্ছে it is a very vital issue. পরে খেয়াল করেন, last but not the least, he is comparatively better today, he is better today. কোনটা হবে সঠিক? এ নাকি ওয়ান নাকি টু? আপনারা একটু গেস করেন তো। শোনেন, তুলনার ক্ষেত্রে বাহুল্যতা মানে রিডান্ডেন্সি যাতে না হয় সেদিকে কি করতে হবে? খেয়াল রাখতে হবে। এখন বাক্যটা একটু খেয়াল করেন তো, he is better today, এখানে কিন্তু কম্পারেটিভলি লাগবে না, বেটার মানেই তো কম্পারেটিভ। আমরা বললাম he is better today, এখানে কম্পারেটিভলি লাগে না। পরের বাক্যটা একটু খেয়াল করেন, he is comparatively well today. হ্যাঁ, কম্পারেটিভলি ওয়েল টুডে বলা যাবে, কিন্তু কম্পারেটিভলি বেটার বলা যাবে না। শিক্ষার্থীরা, আমি বিশ্বাস করি আজকের এই সংক্ষিপ্ত সেশনের মাধ্যমে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আমরা জেনেছি। আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেল লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।